আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? একটু বিকেলবেলা একটু হাঁটতে বেরিলাম ৩০০ ফিট। পাশে বিচ আছে ছোট্ট, অনেক মানুষ ঘুরতে আসছে। আকাশের অবস্থাটা বেশি ভালো না, মনে হয় বৃষ্টি নামবে। অনেক জায়গায় বৃষ্টি নামছে। এখন অনেক প্রচুর গরম ছিল, গরমে বাইরে বারণ গেছে না। এখন একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছে। ৩০০ ফিটে অনেক মানুষ কে বসে গল্প করতেছে, আড্ডা মারতেছে, কাপড় নিয়ে ঘুরতেছে। একটু বেরোলাম। আর প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ। ৩০০ ফিটটা দেখতে অনেক সুন্দর, পাশে বসুন্ধরা, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। বাচ্চাদেরকে নিয়ে এখানে হাঁটা যায়, খেলা যায়, বাচ্চারা মন মতো খেলতে পারে। অনেক সুন্দর সুন্দর খাবার আছে, রেস্টুরেন্ট আছে, মজার ফুচকা আছে, বার্গার, পিৎজা, চটপটি সবই পাওয়া যায়, যার যেটা খেতে ভালো লাগে। এই যে দেখুন পাবলিক বসে এখানে খাবার খাচ্ছে। বাদাম পাবেন, বুট পাবেন, সিমি বিচি পাবেন, পুরি পাবেন, সিঙ্গারা পাবেন, ডিম পাবেন, সব কিছু পাওয়া যাবে এখানে। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন। বিদ্যুৎ চমকাইতেছে, মনে হয় বৃষ্টি আসবে।
বাসায় চলে যাব। আকাশের অবস্থা বেশি একটা ভালো না। তা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন।